তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। মাসুদুল ইসলাম সবুজের তথ্যচিত্রে জানা যায়, চলতি এপ্রিলের শেষের দিকে তীব্র তাপপ্রবাহ রেকর্ড করা হয়েছে। দেশের উত্তর, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা সবচেয়ে বেশি রেকর্ড করা হয়। এপ্রিলের এক তৃতীয়াংশেরও বেশি সময় ধরে কয়েকটি জেলায় তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। এ অবস্থায় ২ নং রামদী ইউনিয়নবাসী তথা দেশবাসীকে যা যা করতে বললেন কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার ২ নং রামদী ইউপি চেয়ারম্যান ও রামদী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলহাজ আলাল উদ্দিন।
আমি আলাউদ্দিন, 2 নং রামদী ইউনিয়নের চেয়ারম্যান, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। আজকে সারা দেশেই তীব্র রোদের গরমের কারণে মানুষ একটু হাহাকারে আছে। বৈশাখ মাস, আমাদের দেশে ধান কাটা শুরু হয়ে গেছে। কৃষক ভাইরা মাঠে মাঠে ধান কাটছে। আমার পরামর্শ, বেশি বেশি পানি খেতে হবে এবং কাজের শেষে ভালোভাবে ঘুমাতে হবে এবং বেশি গরম শুরু হয়ে গেলে গাছতলায় বসে একটু ঠান্ডা বাতাস নেবেন এবং স্বাস্থ্যের প্রতি সজাগ থাকবেন, যেন সবার স্বাস্থ্য ভালো থাকে। কাজ করলে মানুষের কোনো সমস্যা হয় নাই, তবে নিয়মগুলি মেনে চলতে হবে। তাই বেশি বেশি গাছ লাগান, আর এই গাছ লাগানোর কারণে হয়তো তাপমাত্রা কমে আসতে পারে, তাই গাছ লাগাবেন। আর আমাদের 2 নং রামদী ইউনিয়নের কৃষক ভাইরা, রিক্সা চালক, শ্রমিক, ভ্যান চালক, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তবে আমি জানি এই এলাকার মানুষ অত্যন্ত বুদ্ধিমান, কাজ করে প্রচুর পরিমাণ, কিন্তু নিয়মকানুন মেনে চলে। বেশি বেশি পানি খায়, অনেক সময় স্যালাইনের পানি খায়, লেবুর শরবত খায় এবং ঘুম কাজের শেষে ভালোভাবে তারা ঘুমায়। যে কারণে এই তাপমাত্রায় আমাদের এলাকার মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। তাই আমি বলবো, আমার রামদী ইউনিয়ন সহ সারা বাংলায় বেশি বেশি গাছ লাগান, তাহলেই পরিবেশ বাঁচে।